ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে বলবে সালাম, এটা আমরা সবাই জানি, কিন্তু অনেকে আরবি উচ্চারণটা ভুল করেন। অনেকে তো বলেন সালাম আলাইকুম, এসে এগুলো বলা যাবে না। আরবি উচ্চারণ যদি আপনি ভুল করেন আপনার গুনাহ হবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে আপনি ভালোভাবে শিখতে পারেন। এখন আমি আরবিটা ভেঙে ভেঙে বলবো, তারপর একসাথে বলবো। আপনারা আমার সাথে বলেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। এটা শব্দটা মূলত ওয়া বারাকাতুহু, আমরা এখানে থামবো সেজন্য ওয়া বারাকাতুহু উচ্চারিত হবে। এখন আমি আবার ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার সাথে বলেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। আপনারা আশা করি ভেঙে ভেঙে শিখতে পারছেন। এবার একসাথে বলেন আমার সাথে। তার আগে একটা ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। এখন আপনাদের দোয়া শিখাচ্ছি, কিছুদিন পর থেকে ইনশাআল্লাহ আরবি শিখাবো। আর যারা ফেসবুকে দেখবেন like, comment, share করবেন, ফলো দিবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবেন। আপনারা যদি অনলাইনে আরবি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। একসাথে বলার আগে অর্থটা বলে দিচ্ছি। আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। আচ্ছা, আপনারা এর অর্থটা কয়েকবার পড়ে নেবেন। এখন আমি একসাথে বলবো, আপনারা আমার সাথে বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কয়েকবার বলবো যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বশেষ দুইবার বলবো, আপনারা মনোযোগ দিয়ে আমার সাথে বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারছেন। আমি আপনাদের প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা একটা শেয়ার করবেন। আপনারা যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে, বাকিদের অনেক উপকার আসবে, কারণ সবাই অনেকে আরবি শিখতে চায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।